এই
এগুলো সব ভাই ঈদ কালেকশন ভাই, কুরবানি ঈদের নিত্য নতুন ডিজাইন। হ্যাঁ হ্যাঁ ভাই, বললাম না আজকে সব হচ্ছে আপনার ঈদ কালেকশন ভাই। জি জি ভাই, এগুলো কিন্তু রং কষ, এক কষ রঙ এদিক সেদিক হলে দশ পিস মাল ভাই রিটার্ন করবো।
ফুলটা,
এই যে ভাই দেখেন, এগুলো কিন্তু ভাই সব নিত্য নতুন ডিজাইন ভাই। ইয়া আমরা লাভ করি কম, সেল করি বেশি ভাই।
এই দেখেন, এই দেখেন সুন্দর।
এই যে ভাই দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এগুলোর ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে, জাস্ট আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা অ্যাড করলে এই দেখেন।
এই যে ভাই দেখেন, এটা ফাইভ ডি বললেও ভুল হইব না ভাই। স্যার আমাদের প্রতি সপ্তাহে আপডেট ডিজাইন কালার আসে, আপনার স্টার তারা ডিজাইন আর কি।
আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে আপনার পাঁচ ফুল এক ফুল তারা সব কোয়ালিটি আমাদের কাছে আছে।
অনেক বড় সাইজ তাই না?
জি জি ভাই, জি জি ভাই, তো বাটিক হয়েছে আপনার গরমের আরাম।
পাঁচ ফুলের ভিতরে। ওয়াও, দেখেন গরমের আরাম। এই দেখেন, কিন্তু কিং সাইজ ভাই।
জি জি, এই যে এটা হয়েছে ভাই, এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, বিহারি চাদর, দেবদাস বাটিক ভাই।
ও মাই, দেবদাস বাটিক,
জি জি, সিকেল হোমটেক্সের ভিতরে আপনার বাটিক ডিজাইন ভাই। আর আমাদের কাছ থেকে ভাই মাল না নিলে আপনি বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন।
সুন্দর।
আর জি জি, যেই কিনো আপনি যদি কোন দশ ডিজাইন থেকে দশটা নেবেন ওইটাও নিতে পারবেন।
যে কোনো ডিজাইন থেকে দশ পিস।
এই যে ভাই দেখেন ভাই, আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে মাল পাঠায় থাকি।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
দেখেন কি সুন্দর। ওয়ারে ভাই,
আমাদের লোকেশন ভাই ভুলতা গাউসি এক নাম্বার মার্কেট, তৃতীয় তলা পুলিশ ফেরি গল্লি, তিনশো চব্বিশ নাম্বার দোকান ভাই। মাত্র নব্বই টাকা সব ধামাকা ডিজাইন আজকে ঈদ কালেকশন।
মাত্র নব্বই টাকা বেশি দিচ্ছেন ঈদ কালেকশন তো আবার।
জি জি ভাই, এটা হচ্ছে সিঙ্গেল চাদর, তিন হাত বাই পাঁচ হাত।
আচ্ছা, তিন হাত বাই পাঁচ হাত সিঙ্গেল চাদর মাত্র নব্বই টাকা।
জি জি ভাই, মাত্র নব্বই টাকা।
ভিডিওটা পর্যন্ত শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রচুর কালেকশন আপনি দেখতে পারবেন। এই দেখেন একটা, এটা কি নাম ভাই?
এটা ভাই আপনার চায়না চাদর।
চায়না চাদর,
জি, পাঁচ হাত বাই ছয় হাত, দুইটা মাথার বালিশ সহ অনলি ভাই তিনশো টাকা।
অনলি তিনশো টাকা, দুটো মাথাবালি সহ।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু ভাই সব নতুন নতুন ডিজাইন।
একদম নতুন কালেকশন চলে আসছে, সেগুলো দেখাচ্ছি। প্রচুর কালেকশন দেখাবেন। দেখেন ফুল দোকানে কিন্তু সব একদম বেডশিটে ভরপুর, ঠিক আছে? এখানে কিন্তু পাইকারি বিক্রি হয়, যারা পাইকারি ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
এই যে
এই দেখেন, এটার নাম,
এটাও ভাই তিনশো টাকার ভিতরে অন্য আরেকটা ডিজাইন।
আর
এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে।
এটা দুটো মাথাবালি সহ।
জি জি, দুইটা করে মাথার বালিশ, মাথার বালিশগুলো কিন্তু সেম একই ডিজাইন, একবারে কিং সাইজ যেটা যা।
আচ্ছা আচ্ছা, এই যে মাথাবালি সহ কিং সাইজে না?
এই যে ভাই দেখেন, জি জি, অনলি ভাই তিনশো টাকা।
আচ্ছা, দাম হচ্ছে মাত্র তিনশো টাকা, ঠিক আছে? যে যে কালেকশনগুলো পছন্দ হয় দাম অনুযায়ী সেগুলো আপনি স্ক্রিনশট দিয়ে বাইরে বলবেন।
জি জি, আরও অনেক ডিজাইন কালার আছে, এগুলো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি ভিডিও কল দিয়ে চয়েস করেও নিতে পারবেন।
আচ্ছা, এটার নাম হয়েছে,
এটাও ভাই চায়না চাদরের ভিতর অন্য আরেকটা ডিজাইন, পাঁচ হাত বাই ছয় হাত, দুইটা মাথার বালিশ সহ অনলি ভাই তিনশো টাকা।
আচ্ছা অনলি তিনশো টাকা, ঠিক আছে?
জি জি, এখন দেখাও ভাই টুইল চাদর, টুইল কটন, যেটা hundred percent cotton.
টুয়েলভ চাদর, Hundred percent cotton.
জি জি, এটা কিন্তু একবারে সফট একটা কাপড় ভাই।
এই দেখেন গরমের ভিতরে কিন্তু সুতি কাপড়, ওয়াও চমৎকার তো।
এই যে ভাই দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, পাঁচ হাত বাই ছয় হাত, দুইটা মাথার বালিশ সহ অনলি ভাই তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা পাঁচ হাত বাই ছয় কিং সাইজের, ঠিক আছে?
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
দুইটা মাথা বালিশ সহ তিনশো আশি টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে, যাদের লাগবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, এগুলো সব কুরবানি ঈদের ভাই আপডেট ডিজাইন।
চাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন। কোরবানিদের আপডেট ডিজাইন না?
জি জি ভাই, অনলি ভাই তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো আশি টাকা দুইটা মাথা বালিশ সহ।
জি জি হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে মাথার বালিশগুলো কিন্তু সেম একই ডিজাইন ভাই।
এই যে মাথা বালিশ একদম বানানো ভাই না?
জি জি বানানো একবারে কমপ্লিট।
একদম বানানো, ঠিক আছে।
জি জি এগুলো নিবেন আর ভাই ব্যবসা শুরু করে দিবেন।
আচ্ছা আচ্ছা, সরিয়ে দিবেন।
আর চাদরের ব্যবসা মানেই কিন্তু ভাই লাভবান ব্যবসা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আট কালেকশন দেখাচ্ছি,
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই। আর আমাদের কাছ থেকে ভাই মাল না নিলে আপনি বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন।
অসম্ভব। আচ্ছা আচ্ছা, যে কটা বিক্রি করতে পারবে পারবে, যে কটা বিক্রি করতে না পারবে এক্সচেঞ্জ করে নতুন কালেকশন নিতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ, আর আমাদের কাছ থেকে আপনারা যদি কোন দশ কালারের দশটা মাল নেবেন ওইটাও নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন দশ পিস নিতে পারবে না?
জি জি সর্বনিম্ন দশ পিস, আর কন্ডিশনে নিলে পাঁচ হাজার টাকার উপরে।
আচ্ছা আচ্ছা, দেখেন,
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, এগুলো দেখান শুরু করলে মনে করেন আজকে দুই তিন দিনও দেখায় শেষ করতে পারবো না।
এই দেখেন, রাইট, এগুলোর দাম হচ্ছে তিনশো আশি টাকা।
অনলি ভাই তিনশো আশি টাকা।
আগেরটাও তিনশো আশি টাকা, দুইটা মাথা বালিশ সহ, ঠিক আছে?
জি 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 ভাই তিনশো আশি টাকা, দুইটা মাথা বালিশ সহ। হ্যাঁ হ্যাঁ
দুইটা মাথা বালিশ সহ, মাথা বালিশগুলো বানানো থাকবে একদম, ঠিক আছে?
এই যে ভাই এখন দেখাবো টুইল গোল্ডের কাপড়।
দেখেন আরও নিত্য কালেকশন দেখাচ্ছি, টুয়েলভ গোল্ড,
জি জি অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, এগুলো কিন্তু একবারে কিং সাইজ, পাঁচ হাত ছয় হাত যেটা কিং সাইজ ওভার সাইজ আর কি।
এই দেখেন কিং সাইজ না? আচ্ছা আচ্ছা,
দুইটা মাথা বালিশ সহ অনলি ভাই চারশো আশি টাকা।
চারশো আশি টাকা কিং সাইজ।
জি জি হ্যাঁ হ্যাঁ ভাই এগুলো কিং সাইজ ভাই, রেট কিন্তু হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি রং কস গ্যারান্টি ভাই? মানে যেগুলো কালেকশন নেবে সবগুলো
জি জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমার কম দামি থেকে বেশি দামি সবগুলাই।
সবগুলোই।
হ্যাঁ হ্যাঁ, আর এটার সাথে যদি কেউ একটা কোলবালিশ নিতে চায় একশো টাকা অ্যাড হইব আর কি।
আচ্ছা আচ্ছা, একশো টাকা অ্যাড করলে আপনি কোলবালিশ নিতে পারবে এইটার সাথে, ঠিক আছে?
জি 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 ভাই।
সুন্দর করে ভিডিওতে বুঝাই দিচ্ছি, যারা ব্যবসায়ী আছেন বা ব্যবসা করতে চান, নতুন যারা আছেন বা যারা অন্য অন্য ব্যবসা করেন তার পাশাপাশি সেগুলোকে ব্যবসা করতে পারবে। দেখেন কি সুন্দর, ওয়ারে ভাই,
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, এগুলো কিন্তু ভাই সব নিত্য নতুন ডিজাইন ভাই।
চমৎকার একটা কালেকশন। হ্যাঁ
আর ভাই অবশ্যই জানেন আমাদের আলকারিম এন্টারপ্রাইজ হলো সব নিত্য নতুন ডিজাইন নিয়ে আসি আমরা সবসময়, অসম্ভব সুন্দর।
রাইট, দেখেন অসাধারণ ডিজাইন। হ্যাঁ, এটার নাম হয়েছে টুয়েলভ গোল্ড, দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে
জি জি ভাই টুইল গোল্ডের। জি জি অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। খুব সুন্দর একটা কালেকশন,
জি মাথার বালিশগুলোও কিন্তু ভাই সেম একই ডিজাইন। এই যে ভাই দেখা দেয়।
একদম ম্যাচিং করা।
জি জি
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে বেশি পাবেন তাদের এখানে, তারা পাইকারি বিক্রি করে থাকে।
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, এগুলো ভাই বললাম না দেখান শুরু করলে শেষ করতে পারবো না দেখায়া।
এই দেখেন, ওয়াও, দেখেন। আচ্ছা আচ্ছা,
অনলি ভাই চারশো আশি টাকা। এগুলোর ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে ভাই আমাদের কাছে।
চারশো আশি টাকা, দুইটা মাথা বালিশ সহ।
জি জি ভাই দুইটা মাথা বালিশ সহ।
এবার দেখবো কি বাটিক কালেকশন।
এক হ্যাঁ হ্যাঁ ভাই গরমের আরাম।
গরমে কিন্তু চরম আরাম বাটিক, ঠিক আছে?
জি জি এই যে ভাই দেখেন।
দেখেন এখন বাটিকে বেশি দেখে দেখেন, এই ভাই এর কি ফুলটা দিয়ে অনেক সুন্দর একটা ফুল না?
হ্যাঁ ভাই এটা হচ্ছে আপনার স্টার তারা ডিজাইন আর কি।
আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে আপনার পাঁচ ফুল এক ফুল তারা সব কোয়ালিটি আমাদের কাছে আছে।
অনেক বড় সাইজ তাই না?
জি জি ভাই এটা অনলি ভাই তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, তিনশো তিরিশ টাকা দুইটা মাথা বালিশ সহ।
জি জি এগুলো কিন্তু ভাই চারশো সাড়ে চারশো করে পাইকারি বেচে, আমরা ভাই একবারে কম রেটে আমাদের সীমিত লাভে আমরা মাল সেল করি সবসময়।
আচ্ছা আচ্ছা, তিনশো তিরিশ টাকা দুইটা মাথা বালিশ সহ বেডশিটগুলো পেয়ে যাবেন বাটিকের।
অনলি ভাই তিনশো তিরিশ টাকা। জি জি দুইটা করে মাথার বালিশ সহ।
আরও কিছু কালেকশন দেখাচ্ছি, চমৎকার কিছু কালেকশন দেখাচ্ছি।
এই যে ভাই দেখেন এটা হচ্ছে আপনার পাঁচ ফুল।
এই পাঁচ ফুলের ভিতরে, দেখেন কত সুন্দর,
জি জি ভাই অনলি ভাই তিনশো তিরিশ টাকা। এগুলো কিন্তু ভাই hundred percent cotton.
Hundred percent cotton,
জি জি, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র দুইটা মাথার বালিশ সহ অনলি তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা বাটিকের বেডশিট, ঠিক আছে?
জি জি ভাই, বাটিক কালেকশন।
আসলে বাটিকের জিনিস পরতেই আসলে মজা, গরমে কিন্তু চরম আরাম পরতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই,
সেটা থ্রি পিস হোক, সেটা বেডশিট হোক,
জি জি ভাই, এখানেই তো বাটিক হয়েছে আপনার গরমের আরাম।
গরমের আরাম। এই দেখেন, কিন্তু কিং সাইজ ভাই,
জি জি, এই যে এটা হয়েছে ভাই, হ্যাঁ হ্যাঁ, বিজলি বাটিক।
বিজলি বাটিক, সুপার কিং সাইজ।
জি জি, পাঁচ হাত বাই ছয় হাত, এটা হচ্ছে একবারে কিং সাইজ যেটা, অনলি ভাই তিনশো আশি টাকা।
হ্যাঁ, কিং সাইজ দেখেন, অনলি তিনশো আশি টাকা।
জি জি ভাই, এগুলোর ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে।
দেখেন, আচ্ছা আচ্ছা, জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা যেটা যেটা পছন্দ, যে ডিজাইনটা পছন্দ, দাম অনুযায়ী, যে আপনার এই দামে যদি পছন্দ হয় সেই দাম অনুযায়ী আমি স্ক্রিনশট দিয়ে
জি জি, আপনি আমার বলবেন যে ভাই এই কোয়ালিটির বাজে আমার মাল দেখান, আমি দেখায় দিব।
দেখাই দেবো এই এই বাজেটের।
আপনি অবশ্যই অবশ্যই বলতে হইব যে ভাই এই কোয়ালিটিটা দেখান।
এই দেখেন,
এই যে ভাই দেখেন, অনলি ভাই তিনশো আশি টাকা, পাঁচ হাত বাই ছয় হাত কিং সাইজ, এটা কিন্তু একবার ওভার সাইজ ভাই।
এই দেখেন কিং সাইজ, ওভার সাইজ না, তিনশো আশি টাকা, দুটা মাথা বালিশ সহ, ঠিক আছে?
জি জি, অনলি তিনশো আশি টাকা। এই যে ভাই দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, বিহারি চাদর, বিহারি চাদর অনলি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, দুইটা করে মাথার বালিশ সহ।
বিহারি চাদরি পাঁচশো পঞ্চাশ বাটিকের ভিতরে। আচ্ছা আচ্ছা, যে বাটিকের সুন্দর সুন্দর ডিজাইনের বেডশিটগুলো তাদের কাছে পাবেন, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা ভালো একটা লাভে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
এই যে ভাই দেখেন, দেবদাস বাটিক ভাই।
এই দেখেন, ও মাই দেবদাস বাটিক, ওয়াও, দেখেন সুপার একটা কোয়ালিটি, পাঁচশো পঞ্চাশ টাকা, অসাধারণ
জি জি, অনলি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ হাত বাই ছয় হাত কিং সাইজ, দুইটা করে মাথার বালিশ সহ ভাই।
সহ। এর প্রচুর কালেকশন দেখাচ্ছি। যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা ব্যবসা করতে চান বা যারা নতুন উদ্যোক্তা আছেন এবং যারা অলরেডি ব্যবসা করেন, তারা কিন্তু এই বাটিকের বেডশিটগুলো নিতে পারেন। পাশাপাশি প্রিন্টের কিন্তু অনেকগুলো কালেকশন দেখাচ্ছি। এই দেখেন
এই যে ভাই দেখেন, এখন হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক্সের ভিতরে আপনার বাটিক ডিজাইন ভাই।
বাটিক ডিজাইন ক্লাসিক্যাল হোমটেক্সের ভিতরে সুন্দর একটা ডিজাইন।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাত বাই ছয় হাত কিং সাইজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অনলি ভাই ছয়শো সত্তর টাকা।
তো এটা দাম হয়েছে ছয়শো সত্তর টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
জি জি ভাই, জি জি, যারা মূলত নিয়ে ব্যবসা করবেন তারাই আমাদেরকে নক দিবেন ভাই, অযথা দুই এক পিসের জন্য সম্ভব হলে দোকানে এসে নিয়ে দিব, কিন্তু কুরিয়ার করা হয় না।
রাইট, জি। এই দেখেন, এই দেখেন সুন্দর
এই যে ভাই দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, এগুলো কিন্তু ভাই ক্লাসিক্যাল হোমটেক্সের মাল।
ফুলের ভিতরে
এই যে ভাই কোম্পানিটা দেখায় দেন, অনলি ভাই ছয়শো সত্তর টাকা, বিআরএম ক্লাসিক্যাল হোমটেক্স ভাই, অনলি ছয়শো সত্তর টাকা।
কোম্পানির নাম যদি আপনি দেখাই, এই নামটা সত্তর টাকা।
এই যে ভাই দেখেন, যারা থ্রি ডি নেবেন তাদের জন্য কিন্তু আছে।
Three D three piece three D bedsheet দেখবো, অসাধারণ কালেকশন, ছয়শো সত্তর টাকা পাইকারি প্রাইস, সুপার কোয়ালিটি এগুলো, ঠিক আছে?
এই যে ভাই দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন, অনলি ভাই ছয়শো সত্তর টাকা। মাথার বালিশগুলো কিন্তু ভাই সেম একই ডিজাইন। এই যে ভাই দেখায় দেন, সেম কিন্তু একই ডিজাইন, সামনে পিছনে একই ডিজাইন হইব।
এই যে মাথা বালিশ সহ।
আবার অনেকে কিন্তু ভাই চাদর কাটটা কভার দিয়ে দেয়, ওইগুলা কমে পায়।
আচ্ছা আচ্ছা, কিন্তু আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কিং সাইজ।
এগুলো হচ্ছে জি জি ভাই, এই যে ভাই দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, এগুলো সব ভাই ঈদ কালেকশন ভাই, কুরবানি ঈদের নিত্য নতুন ডিজাইন।
এই দেখেন, এই দেখেন নতুন কালেকশন চলে আসছে না?
জি জি ভাই, অনলি ভাই ছয়শো সত্তর টাকা
এই দেখেন ছয়শো সত্তর টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি তাদের জন্য, ঠিক আছে ভাই? সেক্ষেত্রে অনেকেই বলতে পারবে ভাই আমি সর্বনিম্ন কয় পিস নিতে পারবো, যাদের পুঁজি কম,
ভাই, সর্বনিম্ন দশ পিস।
সর্বনিম্ন দশ পিস, যে কোনো ডিজাইন থেকে দশ পিস।
জি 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 জি, যেই কিনো আপনি যদি কোন দশ ডিজাইন থেকে দশটা নেবেন ওইটাও নিতে পারবেন। এই যে ভাই দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই সেই কালেকশন তো ভাই, দেখেন বিয়ার্স, দেখেন ফুলের ভিতর যারা চাচ্ছিলেন, যারা দেখেন চমৎকার একটা বেডশিট কিন্তু।
এগুলো ভাই সব নিত্য নতুন ডিজাইন।
আর এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এগুলো সুপার কোয়ালিটি নাকি?
জি জি ভাই, অনলি ভাই ছয়শো সত্তর টাকা।
এটা দাম হয়েছে ছয়শো সত্তর টাকা।
জি জি, দুইটা করে মাথা বালিশ সহ।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই এখন দেখাবো আপনার পাকিজা লাক্সারি প্যানেল। এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই।
ওরে ভাই ভাই এটা সুপার সাইজ, এর চেয়ে বড় মানে বেডশিট হয় না নাকি?
হ্যাঁ ভাই, না না ভাই, এই যে ভাই মনে হয় যে চাদরের মাঝে একটা গোলাপ ফাইলে রাখা হয়েছে।
রাইট।
অনলি ভাই সাতশো সত্তর টাকা।
আর প্রত্যেকটা কালার হবে তাই না?
জি জি ভাই, এগুলোর ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে, জাস্ট আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার যে ডিজাইন পছন্দ সেই ডিজাইন বলবেন, যে এইটার কালারগুলো দেখেন তারা দেখাই দেবে, ঠিক আছে?
এই যে ভাই এক ফুলের সাথে যদি কেউ একটা কোলবালিশ নিতে চায় ওই ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা অ্যাড হইব। এই যে ভাই দেখেন এটা ফাইভ ডি বললেও ভুল হইব না ভাই, অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই।
একশো পঞ্চাশটা অ্যাড করলে এই দেখেন ভাই, দেখেন রাইট, সাতশো সত্তর টাকা।
অনলি ভাই সাতশো সত্তর টাকা।
এগুলো হচ্ছে সর্বোচ্চ লেভেলের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে?
জি জি, মাথার বালিশগুলো কিন্তু জি জি, এই যে মাথার বালিশগুলো কিন্তু সেম একই ডিজাইন। এগুলো যদি কেউ চায় সেলাই করেও নিতে পারবে, সেলাই ছাড়াও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে সে চাইলে আপনার সেলাই করে দেবেন, না চাইলে না চাইলে এভাবে নিতে পারবে।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই দেখেন।
এই যে ভাই দেখেন এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে, আর আমাদের প্রতি সপ্তাহে আপডেট ডিজাইন কালার আসে।
আচ্ছা, এটার দাম হচ্ছে মাত্র সাতশো সত্তর টাকা পাইকারি, ঠিক আছে?
অনলি ভাই সাতশো সত্তর টাকা। জি জি ভাই পাইকারি।
কোয়ালিটি প্রোডাক্ট নেন আপনারা, কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিক্রি করেন, আপনার গুডউইল থাকবে, ঠিক আছে? কেউ আপনাকে একটা মন্দ কথা বলতে পারবে না।
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, এগুলো কিন্তু ভাই নিত্য নতুন ডিজাইন।
এই দেখেন, রাইট,
আর বাকি যার ডিজাইন মানেই ভাই সব নিত্য নতুন ডিজাইন।
নিত্য নতুন ডিজাইন, সুপার এটা কিং সাইজ না?
জি জি হ্যাঁ হ্যাঁ, অনলি ভাই সাতশো সত্তর টাকা।
দাম হয়েছে মাত্র সাতশো সত্তর টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে? যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
জি জি, এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, মনে হইতেছে চাদরের মাঝখানে একটা ফুল ফালায় রাখা হয়েছে, ফুটান্ত ফুল ভাই।
ও মাই গড, দেখেন অসাধারণ, রাইট, একদম ফুটি আছে ফুলটা।
জি জি ভাই, এগুলো কিন্তু রং কষ, এক কষ রঙ এদিক সেদিক হলে দশ পিস মাল ভাই রিটার্ন করবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি একদম। আচ্ছা, এটা দুইটা মাথা বালিশের দাম হয়েছে সাতশো সত্তর টাকা, ঠিক আছে?
অনলি ভাই সাতশো সত্তর টাকা। এই যে ভাই দেখেন এগুলো কিন্তু ভাই সব নিত্য নতুন ডিজাইন ভাই।
রাইট, দেখেন বলার ভিতরে তাহলে পাইকারি দাম হয়েছে মাত্র সাতশো সত্তর টাকা, দুইটা মাথা বালিশ সহ, ঠিক আছে?
অনলি ভাই সাতশো সত্তর টাকা, দুইটা মাথার বালিশ সহ সাতশো সত্তর টাকা ভাই। জি জি, মাথার বালিশগুলো সেম একই ডিজাইন। আর এই ক্ষেত্রে যদি কেউ একটা গোল বালিশ নিতে চায় একশো পঞ্চাশ টাকা অ্যাড হইব ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটার সাথে কোলবালিশ যদি নিতে চান সেম টু ডিজাইনে, তাহলে একশো পঞ্চাশ টাকা যোগ করতে হবে, ঠিক আছে? বারবার বলতেছি এই কারণে যে অনেকে আছে না বোঝেন, অনেকে আছে জিজ্ঞেস করে আবার মাথা বালিশ পাওয়া যাবে কিনা। আমি এত বারবার বলে দিচ্ছি আপনাদেরকে, আপনার বুঝতে যাতে সুবিধা হয়, প্রতিবার বলে দিই, প্রতিবার ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার সব ধরনের প্রশ্নের অ্যান্সারগুলো আপনি পেয়ে যাবেন। এই দেখেন রে ভাই, ভাই এটাতে মনে হয় একদম ফুল ফুলে একদম ভরপুর,
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, বললাম না আজকে সব হয়েছে আপনার ঈদ কালেকশন ভাই।
হিট কালেকশন একদম। হ্যাঁ,
জি জি ভাই, অনলি ভাই সাতশো সত্তর টাকা। আমরা কিন্তু ভাই রেট বাড়াচ্ছি না, কোম্পানি থেকে কিন্তু রেট বাড়ায় দিছে, আমরা কিন্তু ওই রেটই ভাই দেখাইতেছি, আবার ওই রেটই দিতেছি, কারণ আমাদের টার্গেট হয়েছে আপনার সেল বেশি লাভ কম।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
এই একটা ডিজাইন দেখার মতো কালেকশন। হ্যাঁ,
জি ভাই, এগুলো হচ্ছে পাকিজা লাক্সারি প্যানেল, অনলি ভাই সাতশো সত্তর টাকা।
পাকাজি লাগছে বলে সাতশো সত্তর টাকার পাকিজা কিন্তু নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড, সবাই জানেন, ঠিক আছে?
জি জি
আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবে, আর সর্বনিম্ন দশ পিস।
জি জি ভাই, সর্বনিম্ন দশ পিস। আর যদি ভাই কেউ কন্ডিশনে নিতে চায় ওই ক্ষেত্রে পাঁচ হাজার টাকার উপরে এবং এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবো।